কিছু রুম হিটার নিয়ে আসছি, হ্যাঁ, যেটা আপনার রুমটাকে গরম করবে খুব অল্প সময়ের ভিতরে, অল্প সময়ের ভিতরে।
আচ্ছা, অল্প সময়। ব্র্যান্ড।
কোম্পানি এসি মডেলের রুম হিটার এটা, ঠিক আছে।
ওয়াও।
তারপরে থাকবে জিলান ব্র্যান্ডের ডাবল ফ্যানের ডিজিটাল রুম হিটার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপরে থাকবে এলজি কোম্পানির স্মল সাইজ এবং বিগ সাইজের রুম হিটার।
দুইটা।
তো এসি মডেল যে রুম হিটারটা, এটা আপনি চাইলে ওয়ালে ফিটিং করতে পারবেন, চাইলে টেবিলে রাখতে পারবেন, ওটা চালাইতে পারবেন এবং ম্যানুয়ালে চালাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ম্যানুয়াল।
জি, আপনি এটা দুইভাবে ইউজ করা যাবে।
আচ্ছা, ওকে,
পুরো বডিটা এখন মুভ করে আপনার ঘরে তাপ দেবে, ফুল বডি মুভ করবে এটা।
পুরো বডি। আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন চাইলে আপনি ঘন্টা সিরাপ করতে পারবেন। প্রত্যেকটা রুম হিটার হলো সিরামিক কয়েল, প্রত্যেকটা থাকবে 5 বছর, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, ভাঙা ফাটা ছাড়া যে কোনো ধরনের প্রবলেম হবে টোটাল সার্ভিসটা আমরা ফ্রি করে দেবো, কোনো টাকা লাগবে না।
আচ্ছা, 5 বছর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম মুক্তার ভাই, কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আজকে কি দেখাবেন আমাদেরকে?
আজকে ভাই রুম হিটার নিয়ে আসছে ভাই, এখন তো প্রচন্ড শীত সারা বাংলাদেশে, ঠিক আছে, প্রচন্ড শীত, যার কারণে আমরা কিছু রুম হিটার নিয়ে আসছি, হ্যাঁ, যেটা আপনার রুমটাকে গরম করবে খুব অল্প সময়ের ভিতরে, অল্প সময়ের ভিতরে।
রাইট, হ্যাঁ, আচ্ছা, অল্প সময়।
যেমন আমাদের এখানে 2000 ওয়াটের আছে, 1500 ওয়াটের আছে।
আচ্ছা আচ্ছা,
এবং আজকে যে রুম হিটারগুলো আমরা নিয়ে আসছি, আজকে বাজারে সবচেয়ে বেস্ট এবং ভালো মানের রুম হিটারগুলো নিয়ে আসছি এবং সবচেয়ে ব্র্যান্ডের প্রোডাক্টগুলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কোন ব্র্যান্ডের ভাই?
যেমন আমাদের এখানে আছে নোভা ব্র্যান্ডের, এটা হলো নোভা কোম্পানি এসি মডেলের রুম হিটার এটা, ঠিক আছে।
আচ্ছা, নোভা ব্র্যান্ড। ওয়াও।
তারপরে থাকবে জিলান ব্র্যান্ডের ডাবল ফ্যানের ডিজিটাল রুম হিটার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপরে থাকবে এলজি কোম্পানির স্মল সাইজ এবং বিগ সাইজের রুম হিটার।
দুইটা।
হ্যাঁ, এটা 4টা মডেল থাকবে টোটাল।
আচ্ছা, চারটা।
এলজি কোম্পানির 4টা মডেল আছে এখানে। তো আমাদের প্রত্যেকটা রুম হিটার থাকে 5 বছরের ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, 5 বছরের।
জি, তো আমি কথা না বাড়িয়ে কাজে চলে যাই, আপনি কোন রুম হিটারে কিভাবে কাজ করবেন।
রাইট। আচ্ছা,
তো এসি মডেল যে রুম হিটারটা, এটা আপনি চাইলে ওয়ালে ফিটিং করতে পারবেন, চাইলে টেবিলে রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর এটা আপনি কিভাবে চালাবেন সেটা আমি আপনাকে দেখাই দিই। যদি আপনি জাস্ট এখানে আমরা লাইনটা এখন দেওয়া আছে, জাস্ট এখানে এটা অন করে নিলাম, এই দেখেন অন করার সাথে সাথে এটা সুইং সিস্টেম, এই যে সুইংটা হাফ ডাউন হচ্ছে এখানে, ঠিক আছে।
আচ্ছা, ওয়াও, সুইং সিস্টেম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন আপনি যদি হিটার ইউজ করতে চান, এখন এটা লাইনটা চালু করার সাথে সাথে একটা ঠান্ডা শীতল বাতাস আসতেছে।
হুম, রাইট।
যখন আপনি হিটার ইউজ করুন, এখানে আবার প্রেস করুন, প্রেস করলে 1000 ওয়াট চালু হবে।
আচ্ছা,
তারপর যখন আবার প্রেস করুন তখন 2000 ওয়াট চালু হবে।
2000 ওয়াট।
হ্যাঁ, যখন আবার প্রেস করুন তখন এটা সুইং আছে, এই সুইংটা হাফ ডাউন করবে, মানে আপনার নিচে এবং উপরে হাফ ডাউন করে আপনার গরম তাপটা দিবে।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে,
তারপর আপনি টাইমার সেট আপ করতে চান, এই যে টাইমার আছে, টাইমারে চাপ দিবেন, টাইমার সেট আপ করতে পারবেন। যতবার চাপ দিবেন জাস্ট টাইমটা চেঞ্জ হবে, সর্বোচ্চ 4 ঘন্টা ইউজ করতে পারবেন।
আচ্ছা, 4 ঘন্টা।
হ্যাঁ, এখন আপনি যদি এটা রিমোট ইউজ করতে চান, আপনি রিমোট ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
যদি আমি এটা জানি অফ করে দিলাম, আবার এই যে এটা চালু করলাম, এখন আমি যে হিটারে দিলাম, এই দেখেন 1000 ওয়াট, এই যে 2000 ওয়াট, আবার এই যে সুইংয়ে দিলাম, দেখেন সুইংটা এখন হাফ ডাউন করবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে, রাইট
এই যে সুইংয়ে দিলাম, এই দেখেন সুইংটা এখন এখানে হাফ ডাউন করবে, দেখছেন?
রাইট, এই যে
তো এটা আপনার রিমোটে চালাইতে পারবেন এবং ম্যানুয়ালে চালাইতে পারবেন।
ম্যানুয়াল।
জি, আপনি এটা দুইভাবে ইউজ করা যাবে, ঠিক আছে, দুইভাবে আপনার 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, ওকে, 5 বছর ওয়ারেন্টি।
তো আপনি এটা ম্যানুয়াল আমরা চালাই দেখে দিচ্ছি, রিমোটটা দেখা দিচ্ছি, আপনি দুইভাবে চালাইতে পারবেন।
আচ্ছা
এখন আমি এটা অফ করে দিলাম, আপনি এটা দুইভাবে চালানো যাবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, কত স্কোয়ার ফিট রুম কভার করবে?
এটা 500 স্কোয়ার ফিট পর্যন্ত ইউজ করতে পারবেন, 500 square feet.
500 স্কোয়ার ফিট। আচ্ছা,
তারপরে পাশাপাশি আছে ডিজিটাল, এটা হলো আপনার জিলান ব্র্যান্ডের, জিলান, এটা হলো অরিজিনাল ইটালির একটা ব্র্যান্ড।
জিলান ব্র্যান্ড। আচ্ছা আচ্ছা,
জি, এটা আপনি কিভাবে ইউজ করবেন সেটা আমি যদি আপনাকে একটু দেখাই দিই।
হ্যাঁ, পিছনে।
এটা পিছনে একটা সুইচ আছে, হ্যাঁ, যখন আপনি লাইনে দিবেন সুইচটাকে অন করে দিবেন, এতে পাওয়ার আসছে দেখেন।
ওকে, অন হয়ে গেল।
হ্যাঁ, পাওয়ার আসার পর আপনি এখানে অন করে নিতে হবে, যেখানে যাচ্ছে। এখন আমি এটা জাস্ট চালু করলাম, ফ্যানটা চালু হয়ে গেল।
ফ্যান চালু হয়ে গেল।
হ্যাঁ, যখন আপনারা এটা হিটার ইউজ করবেন, সূর্যমুখী যে ইন্ডিকেটর আছে এখানে টাচ করবেন, এই দেখুন হিটার এটা চালু হয়ে গেল 1000 ওয়াট, এটা টোটাল ওয়াট হলো 2000 ওয়াট।
আচ্ছা আচ্ছা, চালু হয়ে গেল। আচ্ছা আচ্ছা, ওকে, হুম, 2000 ওয়াট চালু হয়ে গেল।
যখন আবার দিবেন, এখন চালু হয়ে গেল 2000 ওয়াট। একবার আপডেট একটা ভার্সন, এটা সবচেয়ে বেস্ট একটা রুম হিটার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যদি আপনি একটা সুইং মুভ করতে চান তাহলে জাস্ট সুইং অপশনে দিয়ে দিবেন, এটা পুরো বডিটা এখন মুভ করে আপনার ঘরে তাপ দেবে, ফুল বডি মুভ করবে এটা।
আচ্ছা, পুরো বডি। আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন চাইলে আপনি ঘন্টা সেট করতে পারবেন। এই দেখেন, এই দেখেন মনে করেন 1 ঘন্টা 2 ঘন্টা টাইম সেট করা যায়, আপনি কয় ঘন্টা চালাবেন, সর্বোচ্চ 12 ঘন্টা সেট করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, এটা তো টাইমার সেটআপ করা যাবে। আচ্ছা,
যদি আমি এখন এটা অফ করে দেখা আপনাকে, এই যে অফ করে নিলাম।
হুম, ওকে, আচ্ছা, এটা রিমোটও আছে।
এখন আপনি যদি এটা রিমোটে চালান, জি রিমোট আছে, আপনাকে রিমোটে চালু করে নিলাম, এই যে ওপেন করলাম, এখন আপনি হিটারে দিলাম, এই দেখেন 1000 ওয়াট, এই দেখেন 2000 ওয়াট চালু হয়ে গেল।
আচ্ছা, হ্যাঁ, চালু হয়ে গেল 2000 ওয়াট।
হ্যাঁ, এই যে আপনি যদি সুইং এ দেই, এই দেখেন এটা ফুল বডিটা মুভ করবে এখন ম্যানুয়াল, আপনি দুইভাবে চালাইতে পারবেন, ঠিক আছে।
ওকে, আচ্ছা, রিমোটও হবে, ম্যানুয়ালও হবে। আচ্ছা আচ্ছা,
তো আমি এটা জাস্ট এখন অফ করে দিলাম। হ্যাঁ, এটা 2000 ওয়াট এখন আমি অফ করে দিলাম, এই যে ঠিক আছে, পিছন থেকে একবারে জাস্ট অফ করে রাখতে পারবেন।
এটা 2000 ওয়াট। ওকে, আচ্ছা
ওকে, আচ্ছা, তো এখন আপনি রিমোটও দেখা দিলাম, ম্যানুয়ালে দেখা দিলাম, আপনি কিভাবে চালাবেন।
আচ্ছা, হ্যাঁ, দেখা দিলেন, রাইট,
এটা টোটাল ওয়াট হলো 2000 ওয়াট। এটা ব্র্যান্ডটা যদি আমি আপনাকে দেখাই দিই, এটা হলো জিলান ব্র্যান্ডের, এটা হলো সম্পূর্ণ এলইডি ডিসপ্লে, যেখানে লেখা আছে এলইডি ডিসপ্লে, ঠিক আছে।
2000 ওয়াট। হ্যাঁ, জিলান ব্র্যান্ড, LED display, right, 5 বছর।
তো এটা ওয়ারেন্টি থাকবে 5 বছর, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, ভাঙা ফাটা ছাড়া যে কোনো ধরনের প্রবলেম হবে টোটাল সার্ভিসটা আমরা ফ্রি করে দেবো, কোনো টাকা লাগবে না, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
ওকে, তো আমরা এখন দিলাম আপনার হলো জিলান ব্র্যান্ডের, যেটা আমরা 2000 ওয়াটের বক্সার সহ এভাবে স্ক্রিনশট দিয়ে নেবেন, যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে নেবেন।
2000 ওয়াটেরটা। আচ্ছা,
আচ্ছা, গেল এটা, এটা রিমোট সহ আমরা দেখা দিলাম, নোভাটা আমরা এসি মডেল যেটা রিমোট সহ দেখা দিলাম।
দেখাই দিলাম।
এখন আসি এলজি মডেলের যেটা, এলজি যেটা ছোট সাইজ, স্মল সাইজ, এটা আপনি কিভাবে চালাবেন।
আচ্ছা, ওকে,
এই যে সেখানে একটা ইন্ডিকেটর আছে, এই ইন্ডিকেটর আমি এখন ফ্যানে দিয়ে দিলাম, এখানে একটা নর্মাল বাতাসটা আপনি পাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
যখন আপনি কি করবেন ওয়ানে দিবেন, তখন এটা ওয়াট হলো টোটাল 1500 ওয়াট, এখন 750 ওয়াট চালু হয়ে গেছে হিটারটা।
1500 ওয়াট। আচ্ছা আচ্ছা,
যখন আপনি টুইতে দিবেন তখন 1500 কাজ করবে, ঠিক আছে।
ওকে,
এখন তাপটা দেখেন না ভাই, কি তাপ, প্রচন্ড তাপ, সারা সাথে সাথে তাপ।
ওয়াও, মানে ছাড়ার সাথে সাথেই তাপ শুরু হয়ে গেছে।
এখন আপনি এটা মুভ করতে যান, পিছনে একটা সুইচ আছে, এটা সুইচটাকে জাস্ট অন করে দিবেন, এখন পুরো বডিটা মুভ করবে, এটা মুভ করবে।
আচ্ছা, হুম, আচ্ছা, এটাও মুভেবল।
হ্যাঁ, আপনার যেভাবে ভালো লাগে আপনি ওইভাবে এটা ইউজ করতে পারবেন আপনার মন মতন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার কাজ কি?
তাপমাত্রা বাড়াতে চান, এটা হলো ম্যাক্সিমামে যদি দিয়ে দেন সর্বোচ্চ তাপমাত্রাটা আসবে, কমা দিলে কমা ইউজ করতে পারবেন, কমানো বাড়ানো কমানো যাবে।
আচ্ছা, মানে তাপমাত্রা বাড়াতেও কমাতেও পারবে।
হ্যাঁ, তো এটা আপনি কমা বাড়ায় ইউজ করবেন, কিভাবে করবেন সেটা কিন্তু আমরা দেখাই দিলাম।
আচ্ছা আচ্ছা, ওকে,
এখন পাশাপাশি এটা কিন্তু আরেকটা মডেল আছে বড় সাইজ, এটা আপনার, এটা হলো 2000 ওয়াট।
আচ্ছা, হুম, আর এটা হচ্ছে 1500 ওয়াট।
আচ্ছা, এটা আমি সুইচটা একটু অফ করে দিই, এটা হলো 1500 ওয়াট। হ্যাঁ, তো আমরা এটা অফ করে দিলাম, ঠিক আছে।
ওকে, আচ্ছা, হ্যাঁ, এরপরে আমরা বড়টায় যাব।
আচ্ছা, এখন এটা হলো 2000 ওয়াটের, এটা 2000 ওয়াট, এটা আপনি কিভাবে চালাবেন।
হ্যাঁ, আচ্ছা
এখন আমি এটা জাস্ট ফ্যানে দিলাম, এই দেখেন এটা এখন মুভ করতেছে।
আচ্ছা, মুভ করতেছে।
এটা কিন্তু দুইভাবে ইউজ করা যায়, পিছনে যদি ফ্যানে দেন তাহলে এটা বডি মুভ করবে, যদি সামনে ফ্যানে দেন তাহলে নর্মাল বাতাসটা আপনি পাবেন।
আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, জাস্ট আমি মুভের অপশনটা একটু অফ করে দিই, এই যে একটা অফ করে দিলাম।
হ্যাঁ, অফ হয়ে গেল।
এখানে 2 এবং 1 দেওয়া আছে, দেখেন একে দিলে 1000 ওয়াট চালু হবে, দুইয়ে দিলে 2000 ওয়াট চালু হবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা
আর জিরোতে দিলে বন্ধ থাকবে। সামনে ফ্যানে দিলে নর্মাল বাতাসটা পাবেন, পিছনে ফ্যানে দিলে পুরো বডি মুভ করবে।
আচ্ছা,
তাপমাত্রা বাড়াতে চাইলে এই লোগোটাকে হাইটে দিয়ে দিবেন, সর্বোচ্চ তাপমাত্রা চলে আসবে।
ও, ওয়াও,
আমি আবার একটা মুভের অপশনটা একটু দেখাই দিই আপনাকে। এই দেখেন মুভ করবে, এই দেখেন জি, তাপমাত্রা দিতেছে, দুইটা একসাথে কাজ করতেছে।
হ্যাঁ, মুভ করবে, মুভও করতেছে, তাপমাত্রা দিচ্ছে। আচ্ছা আচ্ছা, হুম
এখন আপনি মুভে দেন, হ্যাঁ মুভের অপশন যে এখানে 1, এই দেখেন দেওয়া আছে।
হুম,
এখানে আপনাদের এখান থেকে যদি মুভে দিয়ে দেন তাহলে কিন্তু আপনার ফ্যানে দিয়ে দেন তাহলে নর্মাল বাতাসটা পাবেন।
রাইট।
যদি ওয়ানে দেন তাহলে হিটার চালু হবে, দুই দিলে হিটার চালু হবে, কিন্তু এটা মুভ করবে।
আচ্ছা আচ্ছা,
মানে এটা আপনার মুভিং ভাবে ইউজ করতে পারবেন, ডাইরেক্ট ইউজ করতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম,
এখন আমি এটা অফ করে দিলাম, এখন এটা এখন টোটালি অফ। আচ্ছা, এটা গেল এলজি ব্র্যান্ডের ভিতরে বিগ সাইজ 2000 ওয়াট।
বিগ সাইজ, আচ্ছা, 2000 ওয়াট, আচ্ছা, ফুল ব্ল্যাক, ওকে, হুম, এটাও এলজি, আচ্ছা, হুম হুম,
এটা হলো উপরে হ্যান্ডেল আছে, হ্যান্ডেল সহ ফুল ব্ল্যাক। তো এই একটা মডেল দেখালাম, পাশাপাশি এই একটা মডেল আছে, এটা আরো ইজি প্রসেস, আমি যদি আপনাকে দেখাই দিই, এটাও এলজি ব্র্যান্ডেরই। এই যে আমি জাস্ট ফ্যানে দিয়ে দিলাম, এ 1, এই যে 2, এখন 2000 ওয়াট দিয়ে দিলাম আপনার।
আচ্ছা আচ্ছা,
মানে 1 দিলে 1000 ওয়াট, 2 দিলে 2000 ওয়াট।
2000 ওয়াট,
হ্যাঁ, 2000 ওয়াট আপনি চালাতে পারবেন। যদি এটা মুভ করতে চান তাহলে মাঝখানে যে মাঝখানে শুধু প্রেস করে দিবেন, মাঝখানে প্রেস করে দিলে এটা পুরো বডিটা মুভ করবে, ঘুরে ঘুরে আপনাকে পুরো রুমটাকে সে কভার করবে।
ওকে, হুম, আচ্ছা, ওয়াও,
এটা হলো 500 স্কোয়ার ফিট যদি আপনার রুম হয় সেটা ব্যাকআপ দিবে, 500 স্কোয়ার ফিট, জি সেটা ব্যাকআপ দিবে।
আচ্ছা, 500 স্কোয়ার ফিট, আচ্ছা আচ্ছা
পাশাপাশি একটা আছে স্মল সাইজ, এটা আপনি কিভাবে চালাবেন সেটা আমি একটু দেখাই দিই।
আচ্ছা,
জাস্ট আপনি এখন ফ্যানে দিলাম 1, এই যে 2, এখন কিন্তু এটা চালু হয়ে গেল, চালু হয়ে গেল জি।
হুম, তো চালু হয়ে গেছে, ওয়াও, হ্যাঁ, ওকে,
এখন আপনি দেখেন চালু হয়ে গেছে, ঠিক আছে। তো এটা আপনার তাপমাত্রা সর্বোচ্চ দেওয়া আছে, এটা আপনার কমায় বাড়াই আপনি ইউজ করতে পারবেন, কমানো বাড়ানো যাবে।
হুম, এটাও তাপমাত্রা কমানো বাড়ানো যাবে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কমানো বাড়ানো যাবে বলতে জাস্ট এই ইন্ডিকেটর ঘুরে দেবেন, এই যে, ঠিক আছে, এটা ঘুরে দেবেন এতটুকু, আর কিছু না।
ওকে, আচ্ছা
আমি এটা মুখটা অফ করে দিই।
আচ্ছা, এটাও কি এলজি?
আচ্ছা, এখন আমরা কোনটা, এটাও এলজির, এখানে যে চারটা মডেল দেখাচ্ছি, চারোটাই এলজির।
আচ্ছা আচ্ছা, চারটা মডেল হচ্ছে এলজি, ওকে,
হ্যাঁ, তো এখানে এটা বডি মুভ করতে চান এখানে প্রেস করে দিবেন, এই যে এখানে প্রেস করুন এইভাবে, ঠিক আছে।
আচ্ছা, এটা মুভ হচ্ছে, ওয়াও, আচ্ছা, এগুলো কি সবগুলো সিরামিক হিটার?
হ্যাঁ, এই যে মুভ করতেছে এখন, ওকে, এই দেখেন প্রত্যেকটা রুমিটা হলো সিরামিক কয়েল, প্রত্যেকটা সিরামিক কয়েল।
আচ্ছা, সিরামিক কয়েলে, ওকে, অফ করে দিলেন,
হ্যাঁ, আচ্ছা, এটা মুভটা অফ করে দিলাম, আমি টোটালি এটা এখন বন্ধ করে দিই, এই যে বন্ধ করে দিলাম।
হুম, আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা, এটা ওয়াটটা হলো 1500 ওয়াট। এটা বক্সটা যদি আমি আপনাকে একটু দেখাই দিই, প্রত্যেকটা আমি বক্স দেখানোর কারণ হলো আপনার স্ক্রিনশট দিতে সুবিধা হবে কার কোনটা লাগবে।
1500 ওয়াট এটা, ওকে, সুবিধা হবে, হ্যাঁ, আচ্ছা, 1500 ওয়াট,
যেমন এটা বক্স হলো যে এটা ওয়াট হলো 1500 ওয়াট। এই প্রাইসটা বলে দিচ্ছি, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 4200 টাকা, আজকে ডিসকাউন্ট প্রাইস থাকে মাত্র 3000 টাকা, মাত্র 3000, 5 বছর ওয়ারেন্টি থাকবে, ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, আচ্ছা, 3000, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, আচ্ছা, গেল,
আচ্ছা, গেল এটা। তারপরে যদি আমরা দেখাই, এটা হলো যে এটার বক্স।
আচ্ছা, এটার বক্স,
হ্যাঁ, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 6500 টাকা, আজকে দিব অফার প্রাইস মাত্র 4500, 4500 টাকা।
আচ্ছা, 4500,
এটা 5 বছর ওয়ারেন্টি থাকবে, 2000 ওয়াট।
2000 ওয়াট, আচ্ছা,
হ্যাঁ, এটা 5 বছর ওয়ারেন্টি পাবেন 4500 টাকা, ঠিক আছে।
ওকে, হুম,
তারপরে এলজি যেটা ব্ল্যাক কালার, সেটা বক্সটা আমি যদি দেখা দিচ্ছি, সেটা বক্স হলো যে এটা, এর যে বক্স, এটা আমাদের প্রতি রেগুলার প্রাইস ছিল 7500, আজকে থাকবে অফার প্রাইস মাত্র 5500 টাকা, 5500 টাকা, জি।
ব্ল্যাক কালার, আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, 5500, আচ্ছা, ওকে, হ্যাঁ,
এটা 5 বছর ওয়ারেন্টি পাবেন। গেল এটা। তারপরে দেখাচ্ছিল জিলান ব্র্যান্ডের যেটা বক্সটা, এলজি ছোট যেটা, সেটা বক্সটা আমি একটু দেখাই দিই।
আচ্ছা, এলজির ছোটটা আমরা দেখাবো,
এলজি ছোট যেটা, এটা বক্সটা যদি আপনাকে একটু দেখাই। জি, এটা হলো যে 1500 ওয়াটের ছোটটা।
1500 ওয়াটের।
জি, এটা আপনার আমাদের রেগুলার প্রাইস ছিল 4800, আজকে রাখবো মাত্র 3000।
3000
এটাও 3000 টাকা রাখবো অফার প্রাইস এক সপ্তাহের জন্য।
এক সপ্তাহের জন্য।
এক সপ্তাহে যদি প্রাইস বাইরেও যায় আমরা বাড়তি প্রাইসটা নিব না, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
আচ্ছা গেল এটা। তারপরে জিলান ব্র্যান্ডের যেটা, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 8500 টাকা।
রিমোট সিস্টেম যেটা, রাইট,
রিমোট সিস্টেম সম্পূর্ণ ডিজিটাল। এটা আমাদের আজকে অফার প্রাইস থাকবে মাত্র 6500, 6500 টাকা।
6500।
জি, 5 বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, 6500 টাকা। ওকে,
তারপরে নোভা ব্র্যান্ডে যেটা দেখালাম এসি মডেল, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 9500, আজকে প্রাইস থাকবে মাত্র 7300 টাকা, 7300 টাকা।
এসি মডেল। 7300 এসি মডেল।
জি, এসি মডেল যেটা, এটা আপনার ওয়ালে ফিটিং করতে পারবেন তো।
আচ্ছা, এটা লাগাবে কিভাবে?
এই যে এখানে ফিটিং অপশনটা দিয়ে দেখেন, একবার এসি মতো জাস্ট ওয়ালে আপনি ফিটিং করে নেবেন, স্ক্রু দিয়ে লাগিয়ে নেবেন, ঠিক আছে।
আচ্ছা, ওয়ালে ফিটিং করা যাবে না, একেবারে এসির মতোই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, 7300 টাকা
আচ্ছা গেল 7300 টাকা থাকবে এক সপ্তাহের জন্য।
এক সপ্তাহের জন্য।
জি, আচ্ছা অর্ডার সিস্টেম আমরা এটা বলে দিচ্ছি।
তাহলে অর্ডার করবো কিভাবে ভাইয়া? হ্যাঁ,
আমাদের শপের নাম হলো মুক্তার এন্টারপ্রাইজ।
মুক্তা এন্টারপ্রাইজ।
জি, Dhaka new market city complex, Biswas builders মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নাম্বার হলো 3।
ওকে, হ্যাঁ, আচ্ছা, 3,
আমাদের এক্সচেঞ্জে নাম্বারগুলো দেওয়া থাকবে, এই নাম্বারগুলো সেভ করলে হোয়াটসঅ্যাপ চলে আসবে। আপনার চাইলে সরাসরি ভিডিওগুলো দেখে অর্ডার করতে পারবেন।
আচ্ছা,
শোরুমে যদি কেউ ভিজিট করতে চান এই অ্যাড্রেসে চলে আসবেন। যদি ঢাকার বাইরে থেকে অর্ডার করেন অথবা ঢাকার ভিতর থেকে অর্ডার করেন, আপনি যেখানে থাকেন না কেন নাম ঠিকানা দিলে আমরা পার্সেল পাঠিয়ে দেবো।
হ্যাঁ,
ঢাকার বাইরে গেলে শুধু 500 টাকা অ্যাডভান্স করবেন, আর নাম ঠিকানা দিলে আপনার অ্যাড্রেস অনুযায়ী মাল চলে যাবে, প্রোডাক্ট হাতে পাবেন, টাকা দিয়ে দিবেন। আর ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে, cash on delivery থাকবে।
আচ্ছা, ঢাকার ভিতরে সম্পূর্ণ cash on delivery. ওকে দর্শক, যারা চাচ্ছেন ভালো মানের রুম হিটার কিনতে, এই রুম হিটারগুলো কিন্তু আপনাদের জন্য। যারা নিতে চাচ্ছেন দ্রুত মুক্তা এন্টারপ্রাইজে যোগাযোগ করে সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন।